দুইটি সুখবর ও প্রধান উপদেষ্টার স্বাক্ষর। আজকের বৈঠকে পে কমিশন রিপোর্ট জমা দিয়েছেন। চল্লিশ সচিবের মতামতের নির্দেশে পাশ হলো নবম জাতীয় বেতন স্কেল। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের বৈঠকে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান রিপোর্ট জমা দিয়েছেন, যেখানে সরকারি চাকরিজীবীদের মূল বেসিক সর্বনিম্ন তিরিশ হাজার টাকা ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে প্রধান উপদেষ্টা পে কমিশনের খসড়ায় চূড়ান্তভাবে স্বাক্ষর করেছেন এবং গেজেট প্রকাশের জন্য অর্থ মন্ত্রণালয়কে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন করা খুবই যৌক্তিক একটি সিদ্ধান্ত। যেহেতু কর্মচারীরা কয়েক বছর থেকে এই ধরনের সমস্যায় জর্জরিত, তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিভিন্নভাবে আবেদন করেছেন। আমরা প্রাথমিক দিকে এই বিষয়গুলো নিয়ে খুবই জটিলভাবে পদক্ষেপ না নিলেও পরবর্তীতে কর্মচারীদের অবস্থান লক্ষ্য করে বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা সরকারি চাকরিজীবীদের পরিবারের ছয় সদস্যদের হিসাব নিয়ে বেতন বৃদ্ধি করব। যেহেতু কর্মচারীরা সর্বনিম্ন বেতনের চাকরি করে থাকেন, তাই একজনের উপর নির্ভর করে পরিবারের সকলের ব্যয় বহন করা মোটেও সম্ভব নয়, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে এক is to চার অনুপাত সহ পরিবারের ছয় সদস্যের হিসাবে বেতন সর্বনিম্ন তিরিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এই বেতন কম হলেও আমরা আশা করি সরকারি চাকরিজীবীরা আর্থিকভাবে স্বাবলম্বী হবেন। কোন কোন গ্রেডে কত বেতন বৃদ্ধি করা হবে এই বিষয়ে ইতিমধ্যে খসড়ায় উল্লেখ করা হয়েছে, যা আজকের বৈঠকে প্রধান উপদেষ্টা স্বাক্ষর করেছেন। ফলে বলা যায়, নবম পে স্কেল বাস্তবায়নে আর নতুন কোনো বাধা বিপত্তি থাকবে না। তবে কর্মচারী মহলের একাধিক সদস্যরা যেভাবে তাদের দাবিগুলো উপস্থাপন করেছেন, সকল দাবি হয়তো পূরণ করা সম্ভব নয়। কিছু কিছু দাবি বাস্তবায়ন করা হবে এবং একই সঙ্গে কর্মচারীদের গুরুত্বপূর্ণ কয়েকটি নতুন সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে। ভিডিওটি চলাকালীন সময় যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের বৈঠকে চল্লিশ সচিব নতুন বেতন স্কেল বৃদ্ধির একটি সিদ্ধান্তের কথা জানায়। তারা বলেন, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করতে হলে সরকারি চাকরিজীবীদের আর্থিক দিকগুলো ফুটিয়ে তোলা দরকার। যেহেতু কর্মচারীরা অর্থনৈতিকভাবে খুবই হতাশগ্রস্ত অবস্থায় আছেন, তাই তাদের সকল ধরনের সমস্যা দূর করে দ্রুত বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন। সচিবরা ইতিমধ্যেই পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছেন। তারা বলেছেন, বেতন বৃদ্ধি করতে হলে অবশ্যই সর্বনিম্ন তিরিশ হাজার টাকা বাধ্যতামূলক করতে হবে। এছাড়া দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে গ্রেড সংখ্যা ছিল বিশ, যা বর্তমান সময় পুরোপুরি অকেজো হিসাবে বিবেচনা করা হচ্ছে। তাই গ্রেড সংখ্যা সর্বনিম্ন তেরোটি রাখা হলে কর্মচারীদের দ্রুত ইনক্রিমেন্ট বৃদ্ধি পাবে। এতে করে সকল ধরনের সমস্যার সমাধান আসবে। প্রধান উপদেষ্টা ও সচিবদের মধ্যস্থতায় আজকের বৈঠকে নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়ে ইতিবাচক তথ্যগুলো সামনে আসে। তারা সবাই একমত হওয়ায় সরকারি চাকরিজীবীরা এখন থেকে নবম পে স্কেলের সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আজকের বৈঠকে বলেন, আমরা কর্মচারীদের জন্য প্রায় দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছি। আশা করা যাচ্ছে খুব দ্রুত সময় সরকারি চাকরিজীবীরা পাবেন নবম পে স্কেলের আওতায় সকল ধরনের সুযোগ সুবিধা। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে আজকের বৈঠকে দুটি সুখবর দিয়েছেন কর্তৃপক্ষ। প্রথম সুখবর, প্রধান উপদেষ্টার নেতৃত্বে সরকারি চাকরিজীবীদের পূর্বের বন্ধ করে দেওয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরায় চালু করার নতুন সিদ্ধান্ত এসেছে। এছাড়াও সরকারি চাকরিজীবীদের বেতন নব্বই পার্সেন্ট বৃদ্ধির নতুন রূপরেখা তৈরি করা হয়। প্রধান উপদেষ্টা বলেন, যদি নব্বই পার্সেন্ট হারে বেতন বৃদ্ধি করা হয় তাহলে সরকারি চাকরিজীবীদের বেতন বহুগুণে বৃদ্ধি পাবে। যতটুকু আশা করছেন হয়তো তার থেকেও বেশি হতে পারে। আমরা ইতিমধ্যেই পে কমিশনের সঙ্গে আলোচনা করেছি। এখানে এই বিষয়গুলো যৌক্তিকতার সঙ্গে তুলে ধরা হয়। পে কমিশন বলেন, আমরা নবম পে স্কেল বাস্তবায়নের জন্য দীর্ঘদিন থেকে চেষ্টা চালানোর পর অবশেষে আজকের বৈঠকের চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে সক্ষম হই। দ্বিতীয় সুখবর, অবসরকালীন ভাতা শতভাগ বৃদ্ধি করার বিষয়ে ইতিবাচক তথ্য উঠে এসেছে আজকের বৈঠকে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান স্পষ্টভাবে বলেন, আমরা খসড়ায় শতভাগ পেনশন সুবিধা বৃদ্ধির বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করেছি। তবে প্রধান উপদেষ্টা যেহেতু স্বাক্ষর দিয়েছেন, তাই আশা করা যাচ্ছে আমরা শতভাগ পেনশন সুবিধার সুখবর দ্রুত পেয়ে যাব। ভিডিওটি শেষ করার পূর্বে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।